সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিস পাঠের আসরে স্বাগতম। আজ আমরা যে হাদিসটি নিয়ে আলোচনা করব, এটা আল্লাহ তাআলার পাপ পূর্ণের হিসাব লেখা বিষয়ক একটি হাদিস, যা বুখারী ও মুসলিম শরীফে বর্ণনা করা হয়েছে। হাদিস অনুযায়ী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার বান্দা যখন কোনো পাপ কাজ করার ইচ্ছা করে তখন তোমরা তা লিখো না, যতক্ষণ না সে তা করে। যদি সে তা করে সমান পাপ লিখো, আর যদি সে তা আমার কারণে ত্যাগ করে তাহলে তার জন্য তা নেকি হিসেবে লিখো। আর যদি সে নেকি করার ইচ্ছা করে কিন্তু সে তা করেনি, তার জন্য তা নেকি হিসেবে লিখো। অতঃপর যদি সে তা করে তাহলে তার জন্য তা 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত লিখো। সুবাহানাল্লাহ। আল্লাহ আমাদের এই হাদিসখানা বোঝার ও সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।